কে গেছে না কে গেছে?
Opu একদম খাদে।
দিছিলা কাকা, এখনই ভরা দিছিলাম। আরে এ মামা একটু স্মার্ট লোকেশনটা পাঠা না, ইমার্জেন্সি। স্টান কি শুরু হয়েছে নাকি শেষ? স্মার্ট লোকেশনটা পাঠা তুই আমারে।
Head northwest toward road.
ভাইয়া ভালো আছো কাকু? থাকো। হ্যাঁ দাদা ভালো আছেন? থাকেন, ঘুরে আসি। হ্যাঁ ও শিট, শ্বশুর বাড়ির রাস্তাটা যেন কেন এমনি এমন হইলো বুঝলাম না। আমার আবার হরেনে প্রবলেম, হরেন না থাকলে যে কি একটা মুসিবত গাড়ি চালানি, এটা যার হরেন নাই শুধু এই বোঝে। আপাতত আমার নাই, আমি খালি শুধু সবাইকে ওইটা শুনতাছি।
যা রোল উঠবে না, অসাধারণ রোল। তবে যতটুকু বুঝলাম মনে হয় জলে টান দিলে বাজে। চাচা এদিক দিয়ে এই যে আপনার ইয়ার রাস্তায় কোন জায়গায় যায়, মালিপাড়া নাকি, সরি এই যে বনপাড়ার ভিতরে একটা জায়গা আছে, কি জানি একটা নাম, নামটা মেবি আটুয়া বলে, আটুয়া, আটুয়া এই রাস্তা। ও আচ্ছা, সোজা দিক দিয়ে চলে যেতে পারবো। ধন্যবাদ চাচি আপনাকে। কি সাইড মাইরি বুঝতেছি না, হরেনটা ভালো হয়ে গেল, মজা মজা। আরে কাকা দিছিলা, কাকা এখনই ভরা দিছিলাম, আরে বুঝছো না? হ্যাঁ ক, হ্যাঁ
ওই যে তোর Opu যে জায়গায় ডিগবাজি খাইছিল না, গাড়ি উল্টে দিয়ে হাততালি দিল,
হ্যাঁ হ্যাঁ,
ওই তো ওই জায়গা।
সমস্যা নাই থাক।
ওকে।
কাকা কামটা করছিল কি, আটুয়ার রাস্তা এটা চাচি, এই রাস্তায় প্রথমবার ঢোকা কখনো।
ও আচ্ছা, উনি মনে করছে বেশি কিছু না, ওনাদের ছেলে পেলে, পরে দেখে যে ওনার ছেলে না, আমি আমার আব্বার ছেলে, এরকম একটা পরিবেশ করছে। কিছুই করার নাই বাচ্চারে বাবারে, যা রোল উঠবে না মাহিরি, মারলে রোল মারলে রোল, এত সুন্দর রোড মাহিরি। 360 নাই এর জন্য দেখাইতে পারলাম না। করা করা ভাই করা, একদম র। তেরি মুঝকো ডুবা দিস লাগে।
তেরি ইয়াদ হ্যাঁ, এই ব্রিজটা চিনি, এই ব্রিজে আসছিলাম অনেকদিন আগে, যখন কিছুই ছিল না তখন এখানে আসছিলাম। জায়গাটা অনেক পরিচিত। আমাদের সেই গন্তব্যস্থলে চলে এসেছি। Hum and me, me and Hum, Hum and me. এটা কিন্তু সেই লেভেলের স্টান্ট হয়। কে গেছে না কে গেছে?
Opu একদম খাদে, Opu খাদে পড়ে গেছে বাসিগুলি দিয়ে।
ঠিক আছে,
তুলে এসে তো পড়ে গেছে একবারে। রানিং
না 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 পড়লে শিক্ষা হইব। রোলগুলা কিন্তু করা হয় রে ভাই, অস্থির লেভেলের রোল হয়।
খবর ভালো। দাঁড়া দাঁড়া, বাইক বাইক করে দি। এই যে কি হইতাছে জায়গা। রাব্বি ভাইরা কই? রাব্বি ভাইরা কে রে? রাব্বি ভাইরা কই? এই হচ্ছে বাইকের অবস্থা।
কার ক্যাপ পড়ছে? ক্যাপ আগে থেকে নাই। ভালো পানি কই দেখি।
তোমরা তো কি কমু, জাস্ট এটা দেখে হাসা ছাড়া কিছু নাই, কারণ আমি তো আর এন্ট্রি দেখতে পারি নাই, তাই না Opu ভাই? আমি তো এসে জাস্ট এতটুকুই দেখলাম। এত জায়গা থাকতে ওইদিকে গেছস।
হ্যান্ডেল টাল হয়ে গেছে, টাল হয়ে গেছে, বাম সাইড টাল হয়ে গেছে।
লালো ফাঁকে নাও, ফাঁকে নাও, ফাঁকে নিয়ে সারি।